এটা হলো বিশ্বকর্মা পুজোর দিনের ভিডিও। আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়ে যাওয়ার পর রেডি হয়ে ভেবেছিলাম কোথাও একটা ঘুরতে যাব। প্রত্যেক বছরই কিন্তু গাড়ির পুজো হয়ে যাওয়ার পর আমরা একটু ঘুরতে যাই, কিন্তু এবছর আমরা বুঝতে পারছিলাম না কোথায় ঘুরতে যাব। তাই বর আর আমি দুজনে মিলে ডিসাইড করলাম বড়দিদের বাড়িতে ঘুরে আসি, মানে আমার বড় ননদের বাড়িতে। ওদের বাড়িতে বড় করে বিশ্বকর্মা পুজো হয়। অনেকটা রাস্তা পেরিয়ে যখন আমরা চিলাপাতা ফরেস্টে ঢুকেছি তখন ভাবলাম চলো এখানে একটা ভিডিও করে নিই। চারপাশে ঘন জঙ্গল আর আমি, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? বাবুকে গাড়ির উপর বসিয়ে দিয়েছি, বাবু তো ভীষণ খুশি। এই ফরেস্টটা পার হলেই কিন্তু ঘন জঙ্গল, সেখানে অনেক পশু পাখি বের হয়, তখন কিন্তু গাড়ি থামাতে দেয় না। তাই আমরা আগে একটু ছবি তুলে নিয়েছিলাম। তারপর বড়দিদের বাড়িতে ঢুকে এদিকে দেখলাম ভাগনা খাচ্ছিল খিচুড়ি প্রসাদ, আর দিদি এদিকে সবাইকে প্রসাদ দিচ্ছিল, ফল, ঝুড়ি বুন্দিয়া, তারপর মিষ্টি, দই, অনেক কিছু ছিল, সঙ্গে খিচুড়ি ছিল। খাওয়া দাওয়ার পর একদম রাতে দেখা হচ্ছে, ভাগনা সবার জন্য একটা বড় পিৎজা অর্ডার করেছিল, সবাই মিলে সেই পিৎজাটা খেলাম। শুধুমাত্র একটা রাতের জন্যই বড়দিদের বাড়িতে গেছিলাম, যেহেতু হঠাৎ করেই প্ল্যান হয়েছে। বড়দিদের বাড়িতে গিয়ে কি করলাম, বাড়িতে পুজো কীরকম হয়েছে, সব কিছু তোমরা লং ভিডিওতে দেখতে পারবে।